শ্রীমদ্ ভগবদ্গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সন্তানকে মানুষ করুন এইভাবে, সর্বদা তাকে বলুন এই সাতটি কথা। ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখে বলা এই সাতটি কথা প্রতিদিন একবার হলেও আপনার সন্তানকে বললে এবং এই কথাগুলি মেনে চললে আপনার সন্তান হবে সর্বসেরা। জীবনে হাজার কঠিন সময় এলেও পিছিয়ে পড়বে না সে কখনোই এবং ভবিষ্যতে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। জানেন আমাদের দৈনন্দিন জীবনে এই সাতটি কথার কতখানি মাহাত্ম্য রয়েছে? জানুন কি বলেছেন ভগবান। কথায় বলে শিশুরা সাদা কাগজের মতন, তাদের যা শেখাবেন, যেমন করে তৈরি করবেন তারা তেমনটাই শিখবে। অভিভাবক অর্থাৎ বাবা মায়েরা যেভাবে তাদের সন্তানদের ছোটখাটো বিষয় সম্পর্কে কথা বলেন, সেগুলি শিশুদের ভবিষ্যৎ জীবনের ভিত্তি প্রতিস্থাপন করে থাকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার ভগবদ গীতায় সন্তানকে মানুষ করার উদ্দেশ্যে কিছু বিশেষ কথার উল্লেখ করেছেন। ছোট থেকেই নিয়ম মেনে এই কথাগুলি সন্তানকে বলতে পারলে কখনোই আপনার সন্তান জীবনের দৌড়ে পিছিয়ে পড়বে না। চলুন দেখে নেওয়া যাক সেই বিশেষ কথাগুলি কি কি, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের মুখে বলেছেন। ১. সন্তানের সারাদিনের খোঁজ খবর নিন। সন্তানকে সঠিকভাবে পালন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ প্রথম যে কথাটি উল্লেখ করেছেন তা হলো সন্তানের খোঁজ নেওয়া। একটি গোটা দিন আপনার সন্তান কিভাবে কাটালো, তার সম্পূর্ণ দিনটি কেমন গেল, বাবা মা হিসাবে এগুলি জানা আপনার কর্তব্য। অভিভাবকরা যদি নিয়মিত এগুলির খেয়াল রাখেন তাহলে ছোট থেকেই শিশুর দারুণ মানসিকতার বিকাশ ঘটবে। ২. সন্তানের প্রশংসা করুন। সন্তানের সঠিক বিকাশের জন্য প্রশংসা করাও জরুরি। যখন আপনার সন্তান ভালো কাজে অংশগ্রহণ করবে অথবা ভালো ফলাফল গ্রহণ করবে, সেক্ষেত্রে অভিভাবক হিসাবে তার প্রশংসা করুন, এতে সে অনেকটাই উৎসাহ পাবে। ৩. সন্তানের প্রতি বিশ্বাস প্রদর্শন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সন্তানকে সঠিকভাবে পালন করতে চাইলে অবশ্যই তাকে বলতে হবে, আমি তোমাকে বিশ্বাস করি। বিশ্বাসের ওপরেই এই গোটা জগৎ টিকে রয়েছে। অভিভাবক হিসাবে যদি সন্তানকে বিশ্বাসই না করতে পারেন তাহলে সে কখনোই জীবনের কঠিন পথ অতিক্রম করতে পারবে না। ৪. সন্তানকে সাহস যোগান। ছোট থেকে সন্তানকে সাহসী এবং দৃঢ় করে তোলার জন্য অবশ্যই তাকে সাহস যোগান। তাকে নিয়মিত একটি কথা বলুন যে হাল ছেড়ে দিও না। জীবনে যে কোনো ক্ষেত্রে উন্নতি করতে গেলে ব্যর্থতা অনেক সময় সঙ্গী হয়ে ওঠে, কিন্তু এই ব্যর্থতা যাতে সফলতায় পরিবেষ্টিত না হয় তার জন্য বিশ্বাস রাখা জরুরি। ৫. নিজের ভালোবাসা প্রদর্শন করুন। ভগবান শ্রীকৃষ্ণের বলা কথা অনুযায়ী নিয়মিত যে পঞ্চম কথাটি আপনাদের বলতে হবে তা হলো, আমি তোমাকে ভালোবাসি। বাবা মা এবং সন্তানের মধ্যে আবেগের সম্পর্ক, তাই এই দুটি বিপরীতধর্মী মানুষ যদি ভালোবাসা প্রদর্শন না করে তাহলে কখনোই সম্পর্ক টিকিয়ে রাখা বা সন্তানকে মানুষ করা সম্ভব নয়। ৬. অন্যের সহায়তা করতে শেখান। ভগবান শ্রীকৃষ্ণ তার ভগবদ গীতায় সর্বদাই প্রত্যেকটি মানুষকে অন্যের সহায়তা করার কথা বলেছেন। আপনার সন্তানকেও ছোট থেকে এই বিষয়টি সম্পর্কে বলুন, যাতে ভবিষ্যতে কেউ বিপদে পড়লে অথবা কারোর সাহায্যের প্রয়োজন হলে আপনার সন্তান এগিয়ে যেতে পারে। মনে রাখতে হবে, প্রতিটা জীবের মধ্যেই ভগবান বাস করে, তাই অসহায়কে সাহায্য করা সকলেরই কর্তব্য।
7, সন্তানের মতামতের গুরুত্ব দিন। আপনার পরিবারের সদস্যদের মতন আপনার সন্তান শিশু একজন গুরুত্বপূর্ণ অংশ। তাই যে কোনো ছোটখাটো বিষয় তার মতামত জেনে নেওয়াটাও খুব জরুরি। তাই অবশ্যই শিশুদের মতামতকে গুরুত্ব দিন। যদি তা অপ্রাসঙ্গিকও হয়ে থাকে তাও সেটি শুনুন, যাতে কখনোই আপনার সন্তান নিজেকে অবহেলিত বোধ না করে। হরে কৃষ্ণ।